আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। কিছু বিশেষ ব্যক্তির জন্য আকা আলাইহিস সালাম বলেছেন যে তারা রোজা তো থাকে, কিন্তু ক্ষুধা এবং পিপাসা ছাড়া তাদের কিছুই অর্জন হয় না। অর্থাৎ রোজার যে বেসিক্যালি মাকসাদ, উদ্দেশ্য, সেটা কি, এটা আমাদেরকে বুঝতে হবে। রোজার বেসিক্যালি মাকসাদ যেটা, সেটা হচ্ছে পরহেজগারি অর্জন, তাকওয়া অর্জন। সো আপনি রোজা রাখলেন, নামাজ আদায় করলেন, পাঞ্জেগানা যেভাবে করেন, বা অনেক হয়তো শুধু রোজাই রাখলো, নামাজও পড়লো না, তো সেটা তো একটা দিক। এবার আপনি যেটা ফাঁকা সময়, সেটা আপনি কীভাবে কাটাচ্ছেন? ফেসবুক স্ক্রল করে করে, সোশ্যাল মিডিয়া চালিয়ে চালিয়ে, যদি এরকমটা করে থাকেন, আপনি আপনার রোজাগুলোকে বেকার করছেন। হ্যাঁ, যদি সোশ্যাল মিডিয়াতে আপনি ইসলামিক কন্টেন্ট দেখেন, কোরআন মাজিদ তেলাওয়াত শুনেন, তো সেটা রোজাকে হালকা করে না, বরং সেটা রোজার সওয়াবের পরিমাণ বাড়িয়ে দেয়। কিন্তু অনেস্টলি যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন যে পরামর্শ হিসেবে কি, তো আমাদের সিম্পল পরামর্শ হচ্ছে আপনি ইউটিউব দেখতে পারেন, সেগুলো কোরআন মাজিদ তেলাওয়াত বা এই টাইপসের, কিন্তু সোশ্যাল মিডিয়া স্ক্রল করবেন না। আর পারলে ইউটিউবে অ্যাভয়েড করেন, এই চ্যানেলে দেখার প্রয়োজনীয়তা নাই। বিষয়টা হচ্ছে আপনি জিক্র আজকার করুন, দরুদে পাক পড়ুন, কিছু মাসলা মাসাইলের কিতাব পড়ুন, হাদিসে পাক পড়ুন, কোরআন তো ট্রান্সলেশন সহকারে পড়ুন। অত সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে জ্ঞান অর্জন করা লাগবে না, আপনি পড়ুন, পড়ে জ্ঞান অর্জন করুন, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর রোজা অবস্থায় যদি গালিগালাজ করেন, ঝগড়া করেন, এগুলো আপনার রোজাকে হালকা করে। এই জন্য আকা আলাইহিস সালাম বলছেন, যদি কোনো জায়গায় তোমার সঙ্গে কারো ঝামেলা লেগে যায় আর তুমি রোজার হালাতে থাকো, তাহলে তুমি তাকে জানিয়ে দাও যে তুমি রোজা অবস্থায় আছো। আমি মাফহুম আর্জ করছি, তার মানে হচ্ছে যে আমি ঝগড়া করব না বা আমি বাজে কথা বলবো না। কিন্তু আমরা বর্তমানে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি, সেটা আমাদের ফ্রেন্ড সার্কেলে বলেন আর বিভিন্ন জায়গায় বলেন, সেটা অফিসের জায়গাতে বলেন, সমস্ত জায়গাতেই, যে অত্যন্ত হারে গীবাত করা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, সব ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে, অথচ উনি রোজা আছেন।
তো ভাই, এই রোজার যে উদ্দেশ্য মানে মাকসাদ পরহেজগারি অর্জন, সেটা আপনার হবে না। হ্যাঁ, অটোফেজি হবে, আপনার শারীরিক উন্নতি হবে, সেটা ক্যান্সার সেলগুলোকে মারবে, আপনার অ্যান্টি এজিং প্রসেসকে দ্রুত করবে, আপনার এজিং প্রসেসকে স্লো ডাউন করবে, আপনার শরীরের মধ্যে কোলাজেন বুস্ট হবে এবং আপনার শারীরিক এক কথায় ইমিউনিটি পাওয়ার বাড়বে, আপনার শারীরিক ক্ষমতা ইত্যাদি বাড়বে, গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে। কিন্তু সেটা শারীরিক উপকারিতা হবে। রোজার যেটা বেসিক মাকসাদ সেটা হচ্ছে পরহেজগারি অর্জন, সেটা কিন্তু হবে না। এই জন্য রোজা যখন আছেন তখন রোজা থাকা অবস্থায় যেভাবে একজন রোজাদারকে মানায়, অর্থাৎ আপনার মৌখিক চালচলন, মৌখিক কথাবার্তা আপনি সুন্দর করুন এবং আপনার সময়টাকে আপনি সুন্দর কাজে লাগান। আপনার সময়টাকে আপনি সোশ্যাল মিডিয়া দেখে, সিনেমা দেখে, টিভি দেখে, গান শুনে সময় কাটিয়ে রোজা আদায় করবেন না, এতে আপনার শারীরিক উপকারিতা তো হবে, কিন্তু রোজার যেটা বেসিক মাকসাদ সেটা কিন্তু পূর্ণ হবে না। আল্লাহ আজ্জাওয়াজাল আমাদেরকে সঠিক রোজা রাখার তৌফিক আতা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।